নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্স থেকে একটা নতুন exclusive and exciting amazing collection নিয়ে। খুব সুন্দর সুন্দর নেকলেস, পলা বাঁধানো পালসের নেকলেস, পাল সীতাহার, রতন চুর, সকেট চুড়ি আর লেডিস কাস্টিং আংটি এর প্রচুর কালেকশন এসছে। সবাই জানেন যে সব থেকে ধামাকা অফার চলছে, সব থেকে লো মেকিং চার্জে আপনারা কেনাকাটি করবেন। একদম কিন্তু চ্যালেঞ্জ নিয়ে বললাম যে আমাদের মতো কম মেকিং চার্জে এত সুন্দর কালেকশন কিন্তু কোথাও পাবেন না। সবার আগে কিন্তু কালেকশনের কোয়ালিটি, ফিনিশিং দেখে নেবেন। সবাইকে রিকোয়েস্ট করবো টিজেকে সাপোর্ট করতে, যাতে আমরা আরও বড় হতে পারি, আরও ভালো জায়গায় যেতে পারি। আর আমাদের জন্য যে দুর্ঘটনা হয়েছে আমাদের সাথে, সেটা যেন খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যায়। তো সবাইকে রিকোয়েস্ট থাকলো, বেশি বেশি করে শেয়ার করবেন, ভালোবাসা দেবেন। আর রেটগুলো কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইস দিই বলার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই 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 শেয়ার করবেন, প্রচুর ভালোবাসা দেবেন আর অনেক অনেক শপিং করবেন। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি, সেফ অ্যান্ড সিকিওর প্রোডাক্ট পাঠাচ্ছি। তো কালেকশন দেখে যদি ভালো লাগে, সাইজ, ওয়েট, বাজেট সব বলে দেবো। আর প্রত্যেকটা কালেকশানে কিন্তু পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডি যুক্ত সোনা, যে সোনাটা অল ওভার ইন্ডিয়াতে আপনার যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করলে সেম ভ্যালু পাবেন। আর সব থেকে মেন কথা, আমাদের যে কোনো সোনা আপনারা চোখের সামনে ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন, টঞ্চ করে নিতে পারবেন যে সোনাটা পিওর বাইশ ক্যারেট খাঁটি সোনা আমরা দিচ্ছি কিনা। তো সেই নিয়ে কোনো টেনশন নেই। কালেকশন ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, শেয়ার করবেন আর আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমরা আরও ভালোভাবে আমাদের নতুন একটা শোরুম লঞ্চ করছি, যাতে আরও শোরুম লঞ্চ করতে পারি, আরও আপনাদের কাছে যেতে পারি। তো সবাইকে রিকোয়েস্ট থাকলো, অনেক সাপোর্ট করবেন। আর বারাসাতে যে শোরুমটা খুলছে সেটাকেও অনেক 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 বড় জায়গায় নিয়ে যাবেন। তো চলুন কালেকশন দেখি, আর ভালো লাগলে অবশ্যই জানতে জানবো যে কেমন লাগছে। সুপার ডুপার Exclusive ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি, লাইট ওয়েটের মধ্যে হাই কভারেজ, পাঁচ গ্রাম নশো ষাট মিলিগ্রাম এটা ওয়েট আছে। প্রাইস পড়ছে fifty eight thousand six hundred, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা মেকিং চার্জে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পার গ্রামে। দুর্দান্ত design, super exclusive and gorgeous design, যেমন সুন্দর ইউনিক সেরকম সুন্দর কিন্তু গলা ভরাট একটা ডিজাইন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এত সুন্দর কালেকশন, এত ইউনিক কালেকশন আর এত হাই ফিনিশিং এর কালেকশন, পাঁচশো নিরানব্বই টাকা পার গ্রাম মেকিং চার্জ, পাঁচ গ্রামের উপরে কেউ দেবে না, তাও এত সুন্দর কালেকশনের জন্য। সবাই কম্পেয়ার করে কেনাকাটি করুন। বেস্ট কালেকশন, বিগেস্ট অফার নিতে হলে অবশ্যই আসতে হবে দি জনপ্রিয় জুয়েলার্সে, অফলাইন বা অনলাইন নিয়ে কেনাকাটি করতে হলে। লাইট ওয়েটের নেক নেকলেসটা দেখে নিচ্ছি, four point six seven zero gram, মাত্র চার গ্রাম ছশো সত্তর মিলিগ্রামের মধ্যে একটা কভারেজ নেকলেস। ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর আর ইউনিক, গ্লেজগুলো দেখে নিন, জাস্ট মারাত্মক গ্লেজ। এটা অফার প্রাইসের দাম হচ্ছে forty six thousand five hundred, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। পাঁচ গ্রাম নশো সত্তর মিলিগ্রামের মধ্যে এই ফিশ মোটিভের বিগ সাইজের হাই কভারেজ নেক পিসটা দেখে নিচ্ছি। একদম কিন্তু বড় সাইজের একটা নেকলেস, এটা কিন্তু আট নয় গ্রামের নেকলেসের সাইজ, খুবই ইউনিক ডিজাইনটা। অফার প্রাইসের দাম আসছে fifty eight thousand seven hundred, weight আছে মাত্র পাঁচ গ্রাম নশো সত্তর মিলিগ্রাম।
মাত্র পাঁচ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে সুপার ডুপার কালেকশন দেখে নিচ্ছি। একটা ব্রাইডাল নেকলেসের মধ্যে লাইট ওয়েটের মধ্যে হিউমাঙ্গাস সাইজ, জাস্ট সাইজটা অনেক অনেক অনেকটাই বড়। প্রাইস পড়ছে fifty eight thousand five hundred approx, fifty eight thousand five hundred approx. ডিজাইনটা দেখে নিচ্ছি, মাত্র পাঁচ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে একটা Exclusive ঝালর নেকলেস, খুবই সুন্দর ডিজাইনটা। এটার প্রাইস হচ্ছে fifty two thousand five hundred. Just দেখুন কতটা গ্লেজ দিচ্ছে, কতটা সুন্দর ডিজাইন। সুপার গর্জিয়াস একটা ঝালর দেওয়ার নেকলেস দেখে নিচ্ছি, সুপার লাইট ওয়েটের মধ্যে four point sorry six point four one zero gram, তেষট্টি হাজার পঞ্চাশ টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে অফারে। দেখুন কতটা সুন্দর গলা ভরাট একটা নেকলেস মাত্র ছ গ্রাম ওয়েটের মধ্যে। আর সব থেকে লো মেকিং চার্জ মাত্র five ninety nine per gram making চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারছেন জামাই ষষ্ঠীর ধামাকা অফারে। মাত্র পাঁচ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে কতটা ইউনিক ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি, fifty one thousand six hundred এটার প্রাইস পড়ছে, fifty one thousand six hundred এটার প্রাইস পড়ছে। দেখুন কতটা সুন্দর ডিজাইন। শুধু কালেকশনের মেকিং চার্জ কম হলেই হবে না, কিন্তু কালেকশনগুলো কিন্তু কোয়ালিটিও মেনটেন করতে হবে। দেখুন কতটা গ্লেজি ডিজাইনগুলো, আর সোনাটা দেখুন কতটা ইয়েলোই সোনা। কালেকশন ভালো লাগলে অবশ্যই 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 শেয়ার করতে হবে। আমাদের প্রত্যেকটা গয়নায় কিন্তু পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডি, যেখানে নাইন ওয়ান সিক্সের থেকে বেশি মেল্টিং করা থাকে, যাতে কাস্টমার সবসময় বেশি সোনাটা পায়। ডিজাইনটা দেখে নিচ্ছি, five point eight seven zero গ্রামসের মধ্যে খুবই দুর্দান্ত একটা নেকলেসের ডিজাইন। আর এটা প্রাইস হচ্ছে fifty seven thousand eight hundred approx, fifty seven thousand eight hundred approx. Light ওয়েটের মধ্যে সুপার ডুপার Exclusive ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি, পাঁচ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, আর এটা প্রাইস হচ্ছে fifty three thousand four hundred approx, fifty three thousand four hundred approx offer প্রাইসে। দেখুন কতটা স্মার্ট অ্যান্ড Exclusive ডিজাইনটা, লাইট ওয়েটের মধ্যে কতটা চওড়া ডিজাইন। পুরোপুরি ছয় গ্রামের মধ্যে একটা মারাত্মক ডবল ময়ূরের মধ্যে ঝালর নেকলেস দেখে নিচ্ছি, ফিফটি নাইন থাউজেন্ড এটার প্রাইস পড়ছে। খুবই দারুণ আর অ্যাট্রাকটিভ ডিজাইনটা, লাইট ওয়েটের মধ্যে সুপার গর্জিয়াস গলা ভরাট একটা নেকলেস। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। সুপার গর্জিয়াস অ্যান্ড Exclusive একটা নেকলেস দেখে নিচ্ছি, ওয়েট আছে মাত্র ছয় গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, ষাট হাজার তিনশো টাকা এটার প্রাইস পড়ছে, ষাট হাজার তিনশো টাকা প্রাইস পড়ছে। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ফিনিশিং আর সোনার গ্লেজ দেখুন, জাস্ট মারাত্মক কিন্তু ডিজাইনগুলো। এত কম মেকিং চার্জে কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, শুধু আসতে হবে TJJ। প্রাইস পড়ছে সিক্সটি থাউজেন্ড থ্রি হান্ড্রেড। খুবই কিউট একটা ঝালর নেকলেস দেখে নিচ্ছি, পাঁচ গ্রাম আটশো আশি মিলিগ্রাম ওয়েট আছে, যার অফার প্রাইসে প্রাইস পড়ছে fifty seven thousand eight hundred. দুর্দান্ত একটা ডিজাইন, গলা জোড়া একটা নেকলেসের ডিজাইন।
ডিজাইনটা দেখে নিচ্ছি, ছ গ্রাম তিরিশ মিলিগ্রাম এটার ওয়েট আছে, আর এটার অফার প্রাইসের দাম আছে fifty nine thousand three hundred. খুবই দুর্দান্ত একটা ফ্লাওয়ার ডিজাইন করা, সাথে কিউট কিউট ঝুলের কাজ করা, ঝালর প্যাটার্নের কাজ করা, fifty nine thousand three hundred. এই ওয়েট রেঞ্জের নেকলেসের কিন্তু খুবই ডিম্যান্ড ছিল, ফিফটি থেকে সিক্সটি থাউজেন্ডের মধ্যে খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ নেক পিস কিন্তু চলে এসছে। যাদের যাদের ভালো লাগবে নিয়ে নিতে হবে। সিম্পল অ্যান্ড গর্জিয়াস ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি, পাঁচ গ্রাম দুশো মিলিগ্রাম ওয়েট আছে, fifty one thousand two hundred যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে, fifty one thousand two hundred যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। খুবই দারুণ সুন্দর অ্যান্ড অ্যাট্রাকটিভ ডিজাইনটা। সুপার ইউনিক অ্যান্ড এক্সক্লুসিভ ডিজাইনের একটা নেক পিস দেখে নিচ্ছি, পাঁচ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। হ্যাঁ, মাত্র পাঁচ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামে এই ডিজাইনও পসিবল শুধুমাত্র TJJ। কভারেজটা দেখুন আর ডিজাইনের কনসেপ্টটা দেখুন, কত সুন্দর গ্লেজ আর কত সুন্দর কনসেপ্টটা। থ্রি ডি মোটিভের ফ্লাওয়ার ডিজাইন করা, fifty one thousand six hundred এটার প্রাইস পড়ছে, fifty one thousand six hundred এটা প্রাইস পড়ছে। খুবই সুন্দর, গলায় পরলে কিন্তু একদম গলা জুড়ে যাবে, কেউ বলবে না এগুলো মাত্র পাঁচ গ্রামের নেকলেস, আট আট গ্রাম নয় গ্রামের নেকলেসের মতো কিন্তু কভারেজ। এছাড়াও প্রচুর সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে লাইট ওয়েটের মধ্যে। যেমন এই একটা আছে চার গ্রাম আটশো আশি মিলিগ্রাম, মোটামুটি ফর্টি সেভেন ফর্টি এইট থাউজেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে। প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, সব কিন্তু দেখানো সম্ভব না, আমি শুধু ওয়েটগুলো বলে দিচ্ছি। এটা আছে মাত্র চার গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, চার গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, মাত্র চার গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। নেক্সট ডিজাইনটা আছে, এটা ওয়েট আছে পাঁচ গ্রাম কুড়ি মিলিগ্রাম, মাত্র five point zero two zero গ্রামসের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু গলা ফরার আর ব্রাইডাল কালেকশন লাইট ওয়েটের মধ্যে। নেক্সট ডিজাইনটা আছে একটা চেনের কাজ করা, এটা ওয়েট আছে চার গ্রাম চারশো দশ মিলিগ্রাম, চার গ্রাম চারশো দশ মিলিগ্রাম। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক আর এক্সক্লুসিভ। আচ্ছা, এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি। এছাড়াও প্রচুর কালেকশন আছে। পাঁচ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম যার ওয়েট আছে, পাঁচ গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম। জাস্ট ভাবা যায় না এত লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশনও অ্যাভেলেবেল হতে পারে। চলুন নেক্সট কিছু এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইনের পলা বাঁধানো দেখে নিচ্ছি। ব্রেসলেট পলা বাঁধানো, খুবই দুর্দান্ত দুর্দান্ত ডিজাইন ভরাট কাজের মধ্যে। ফার্স্ট এটা আছে চার গ্রাম আশি মিলিগ্রাম, এটা আছে চার গ্রাম আশি মিলিগ্রাম, মানে এটা ছশো আশি টাকা পার গ্রাম মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র ছশো আশি টাকা পার গ্রাম মেকিং চার্জে পেয়ে যাচ্ছেন। দুর্দান্ত একটা ডিজাইন, পঁচিশ নম্বর সাইজ, দুপাশে দুরকম কাজ করা, এক পাশে এরকম ময়ূর কাজ করা আর এক পাশে এরকম পাতের কাজ করা, পুরো ভরাট ডিজাইনের মধ্যে। এটা প্রাইস পড়ছে forty one thousand one hundred approx, একচল্লিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, চার গ্রাম কুড়ি মিলিগ্রামের মধ্যে, পঁচিশ নম্বর সাইজের মধ্যে ভরাট একটা ব্রেসলেট পলা পেস্টিং এর মধ্যে। প্রাইস পড়ছে ফর্টি থাউজেন্ড সিক্স হান্ড্রেড অফারে, forty thousand six hundred approx অফারে। সবাই যাচাই করে কেনাকাটি করুন, চ্যালেঞ্জ নিয়ে বলছি, এত সুন্দর কালেকশন এত কম মেকিং চার্জে কিন্তু আর কোথাও পাবে না। অবশ্যই কালেকশনের কোয়ালিটি, ডিজাইন অ্যান্ড গ্লেজ দেখে নেবেন।
ডিজাইনটা দেখে নিচ্ছি three point nine eight zero gram, ছাব্বিশ নম্বর সাইজের মধ্যে একটা হাই কভারেজের মধ্যে ব্রেসলেট পলা পেস্টিং এর মধ্যে। আর প্রাইস পড়ছে অফারে চল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা, forty thousand one hundred fifty rupees approx. Point three six zero গ্রামের মধ্যে সাতাশ নম্বর সাইজের মধ্যে দুর্দান্ত একটা ডিজাইনের পলা বাঁধানো দেখে নিচ্ছি, যার অফার প্রাইসের দাম আসছে তেতাল্লিশ হাজার নশো এগারো টাকা, forty three thousand nine hundred eleven approx. এই ডিজাইনটা দেখে নিচ্ছি three point six one zero gram একটা ডিজাইন, খুবই সুন্দর একটা design, three point six one zero gram. এটার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, thirty six thousand five hundred, চব্বিশ নম্বর সাইজ আছে এটা। Three point nine three zero গ্রামের মধ্যে সুন্দর একটা গর্জিয়াস ভরাট কাজের মধ্যে পলা বাঁধানো দেখে নিচ্ছি। এটা আঠাশ নম্বর সাইজ আছে আর অফার প্রাইসের দাম আসছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, thirty nine thousand seven hundred approx. Super duper exclusive একটা মুখ পলা দেখে নিচ্ছি চব্বিশ নম্বর সাইজের মধ্যে, জাস্ট ভাবা যায় না এত লাইট ওয়েটের মধ্যে, two point six four zero gram মধ্যে একটা সুন্দর পাত দেয়া মুখ দেয়া পলা বাঁধানো, চব্বিশ নম্বর সাইজ, পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডির মধ্যে যাচ্ছে। আর এটা প্রাইস পড়ছে ছাব্বিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স অফারে, ছাব্বিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিচ্ছি চার গ্রাম চারশো মিলিগ্রামের মধ্যে ছাব্বিশ নম্বর সাইজের মধ্যে দুর্দান্ত একটা পলা বাঁধানোর collection, forty four thousand one hundred এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে, forty four thousand one hundred এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। এই ডিজাইনটা দেখে নিচ্ছি four point seven three zero gram আর এটা প্রাইস পড়ছে forty seven thousand six hundred approx, forty seven thousand six hundred approx price পড়ছে ছাব্বিশ নম্বর সাইজের মধ্যে। পেস্টিং পলার কিন্তু প্রচুর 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 কালেকশন এসছে অ্যাভেলেবেল, খুব দারুণ দারুণ ডিজাইন এসছে। যেমন এটার ওয়েট আছে মাত্র four point sorry three point eight nine zero gram, three point eight nine zero gram. তার নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর design, three point double five zero gram, three point double five zero gram, দুর্দান্ত ডিজাইন। পরের ডিজাইনটা আছে ময়ূর ডিজাইনটা four point one five zero gram, দুপাশে দুরকম ডিজাইন করা, four point one five zero gram. কালেকশনগুলো প্রত্যেকটাই অ্যাট্রাকটিভ, প্রত্যেকটাই কিন্তু পছন্দসই ডিজাইন। কালেকশন প্রচুর অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও আরো অনেক কালেকশন আছে, যাদের যাদের নেয়ার আছে নিয়ে নিতে হবে কিন্তু ঝটপট করে, কারণ কালেকশনগুলো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে। আমাদের অফার চলছে সব থেকে সব থেকে সব থেকে লো মেকিং চার্জে আপনারা নিয়ে যেতে পারবেন, লোয়েস্ট মেকিং চার্জে পিওর ট্র্যাডিশনাল বেঙ্গলি জুয়েলারি, সবচেয়ে হাই কোয়ালিটির গোল্ডে। মাত্র তিন গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের মধ্যে একটা বড় সড়ো মুখ দিয়ে একটা ব্রেসলেট পলা দেখে নিচ্ছি, পঁচিশ নম্বর সাইজ আছে, পাঁচ সহ ব্রেসলেট মুখ দিয়ে, মাত্র তিন গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম এটা ওয়েট আছে, thirty eight thousand four hundred এটা অফারে প্রাইস পড়ছে। চলুন দেখে নিচ্ছি এবারটা কিছু সুন্দর সুন্দর Exclusive পার্লসের নেকলেস, যেগুলো জাস্ট ডিজাইনগুলো অসম্ভব সুন্দর। দেখুন কতটা ইউনিক ডিজাইন। এই একটা আছে মিনাকারি ডিজাইন করা পিকক মোটিভের মধ্যে, খুব সুন্দর একটা design, three point one four zero gram, মাত্র ছশো আশি টাকা মেকিং চার্জে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিজাইনগুলো। আর এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty two thousand three hundred, thirty two thousand three হান্ড্রেডের মধ্যে সুন্দর একটা খুব সুন্দর একটা পার্লসের নেকলেস।
ডিজাইনটা দেখে নিচ্ছি, দুই গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত একটা ঝালর প্যাটার্নের পার্ল নেকলেস। আর এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স, ছাব্বিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। খুবই ইউনিক ডিজাইন, খুবই মারাত্মক একটা সুন্দর ডিজাইনটা। দেখুন কতটা ডিজাইনটা সুন্দর, আর ফিনিশিং নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, খুবই দুর্দান্ত একটা পিকক ডিজাইনের necklace, three point zero six zero gram, যার অফার প্রাইসের অ্যাপ্রক্স প্রাইস আছে thirty one thousand five hundred approx, thirty one thousand five hundred approx. একদম টেনশন ছাড়াই কেনাকাটি করুন, কারণ মেকিং চার্জ একদম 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 লোয়েস্ট করে দিয়েছি TJJ-তে। সব থেকে ধামাকা অফার চলছে TJJ-র মতো কালেকশন এত কম মেকিং চার্জে কিন্তু আর কোথাও পাবেন না। দেখুন কালেকশনগুলো দেখে নেবেন, কালার গ্লসিনেস অবশ্যই দেখে নেবেন, পিওর হলদে কালার। তো কেমন লাগলো যে নেকলেসগুলো, পার্লসের নেকলেসগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এগুলো যদি আপনারা নিতে চান অনলাইনে ঘরে বসেও নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে। প্রাইস পড়ছে thirty one thousand five hundred approx. ডিজাইনটা দেখে নিচ্ছি, একটা রয়্যাল লুকসের মধ্যে, রয়্যাল লুকসের মধ্যে গলা ভরাট একটা নেকলেস, যেটা কিন্তু সুপার Exclusive একটা ডিজাইন। আর এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে forty thousand two hundred approx, forty thousand two hundred approx. খুবই দারুণ একটা নেক পিস, দেখুন কতটা ইউনিক ডিজাইন, কতটা Exclusive ডিজাইন, জাস্ট এক কথায় অনবদ্য একটা ডিজাইন। ডিজাইনটা দেখে নিচ্ছি, সুপার ডুপার একটা Exclusive রয়্যাল লুকসের মধ্যে ডিজাইন করা ময়ূর কাম শঙ্খ ডিজাইনটা। জাস্ট দেখুন কতটা ইউনিক একটা আর্টিস্টিক পিস, চার গ্রাম একশো ষাট মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত একটা নেক পিস, চার গ্রাম একশো ষাট মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত একটা নেক পিস, যেটা অফার প্রাইসে প্রাইস যাচ্ছে forty two thousand three hundred approx, forty two thousand three hundred approx. কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে প্রচুর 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 ভালোবাসা দেবেন। ডিজাইনটা দেখে নিচ্ছি, মারাত্মক সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইনের নেকলেস, তিন গ্রাম দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে। জাস্ট ওয়াও কালেকশনটা, যেরকম সুন্দর কালেকশন সেরকম সুন্দর ফিনিশিং, আর মিনাকারির জন্য আরো বেশি সুন্দর লাগছে। এটার প্রাইস পড়ছে thirty three thousand four hundred approx, thirty three thousand four hundred approx. কিছু চাটাই নেকলেস দেখে নিচ্ছি, খুব সুন্দর সুন্দর চাটাই লহরি যেগুলো বলে, পালসের মধ্যে দারুণ দারুণ ডিজাইন আছে। যেমন এই ডিজাইনটা দেখে নিচ্ছি, ওয়েটটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে, কভারেজটা দারুণ, চার গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, হ্যাঁ চার গ্রাম একশো সত্তর মিলিগ্রামের মধ্যে দুর্দান্ত একটা নেক পিস। আর এটার অফার প্রাইসে প্রাইস যাচ্ছে thirty forty three thousand seven hundred, forty three thousand seven hundred. দশ লাইনের কিন্তু গাঁথনি করা আছে, সুপার ডুপার ডিজাইনটা, একদম এক কথায় অনবদ্য একটা কালেকশন।
ডিজাইনটা দেখে নিচ্ছি four point nine one zero গ্রামসের মধ্যে আর একটা সুন্দর হোয়াইটের মধ্যে চাটাই নেকলেস, পার্লসের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। আর এটার অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে six eighty per gram making চার্জে fifty one thousand fifty rupees, একান্ন হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নিচ্ছি four point four six zero গ্রামসের মধ্যে দুর্দান্ত একটা নেকলেস, ব্রাইডাল নেকলেস, দশ লাইনের চাটাই টাইপের একটা নেকলেস, খুবই সুন্দর একটা লুক দিচ্ছে। আর এটার অফার প্রাইসের দাম আসছে forty six thousand six hundred approx. সব থেকে লো মেকিং চার্জে কিন্তু TJJ পেয়ে যাচ্ছেন ধামাকা ধামাকা কালেকশন, সব থেকে সব থেকে সব থেকে লো মেকিং চার্জে। তো কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি four point three five zero gram, four point three five zero গ্রামের মধ্যে super exclusive neck piece, super exclusive bridal neck piece. এটা কিন্তু ব্রাইডাল পারপাসেও আপনারা পরতে পারবেন। দুর্দান্ত ডিজাইনটা, four point three five zero gram. আর এটা প্রাইস হচ্ছে forty five thousand five hundred approx, forty five thousand five hundred approx. এই ডিজাইনটা দেখে নিচ্ছি four point three five zero গ্রামসের মধ্যে একটা সুন্দর চাটাই নেকলেস পালসের মধ্যে, দেখুন কতটা ইউনিক লাগছে ডিজাইনটা, গলা ভরাট একটা ডিজাইন। প্রাইস হচ্ছে forty five thousand five hundred, সব থেকে লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। ইউনিক অ্যান্ড Exclusive ডিজাইনের একটা পালসের চাটাই নেকলেস দেখে নিচ্ছি four point double four zero gram, এটার ওয়েট আছে four point double four zero gram, যার অফার প্রাইস যাচ্ছে forty six thousand only, forty six thousand only. দেখুন কি দুর্দান্ত ডিজাইনটা। Last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি এই চাটাই নেকলেসের, পালসের চাটাই নেকলেসের, এটা ওয়েট আছে three point double nine zero gram. হ্যাঁ, মাত্র three point double nine zero গ্রামে দেখুন কতটা সুন্দর ডিজাইনটা। প্রাইস হচ্ছে forty one thousand approx, forty one thousand approx. চলুন দেখে নিচ্ছি এবারটা কিছু কাস্টিং এর ডেলি ইউজের শক্তপোক্ত ফিঙ্গারিং, যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়েছে বের মোটা করে, যাতে চব্বিশ ঘন্টা পরতে পারবেন। খুব সুন্দর স্টোন, স্টোন বাদেও আছে, স্টোন লেস করা আছে, স্টোনের কিন্তু কোনো ওয়েট মেজার করা নেই। তো চলুন কালেকশনগুলো দেখি, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই কমেন্টসে জানাবেন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, দুর্দান্ত একটা ডিজাইন, মাঝখানে একটা সুন্দর হোয়াইট আমেরিকান ডায়মন্ড দেয়া। আর এটা সাইজ আছে তেরো নম্বর, two point five nine zero gram weight আছে। খুব সুন্দর, দেখুন কত মোটা ওয়েটটা, পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডির মধ্যে আছে। এটা প্রাইস পড়ছে twenty six thousand sixty rupees approx, twenty six thousand sixty rupees approx. ডিজাইনটা দেখে নিচ্ছি এগারো নম্বর সাইজের মধ্যে একটা সুন্দর design, two point one five zero গ্রামসের মধ্যে ডেলি ইউজের শক্তপোক্ত একটা ফিঙ্গারিং, প্রাইস পড়ছে twenty one thousand seven hundred, মাত্র six eighty rupees per gram making চার্জে কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। এত কম মেকিং চার্জে এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আর কোথাও পাবেন না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, একটা ব্যান্ড টাইপের রিং, খুব সুন্দর দুটো হার্ট মোটিভের মধ্যে। এটা ওয়েট আছে two point five three zero gram, two point five three zero gram, বারো নম্বর সাইজ আছে, পঁচিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, চোদ্দো নম্বর সাইজের মধ্যে একটা সুন্দর একটা design, three point one seven zero gram আছে, একদম শক্তপোক্ত মোটা একটা আংটি। প্রাইস পড়ছে two thirty one thousand eight hundred. সব থেকে লো মেকিং চার্জে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, দুর্দান্ত একটা ফিঙ্গারিং এর কালেকশন, তিন গ্রাম দুশো ষাট মিলিগ্রামের তেরো নম্বর সাইজ আছে, প্রাইস পড়ছে thirty two thousand seven hundred approx, thirty two thousand seven hundred approx. Heart মোটিভের মধ্যে সুন্দর এই কাস্টিং রিংটা দেখে নিচ্ছি, দু গ্রাম চারশো মিলিগ্রাম, আর এটা প্রাইস পড়ছে চব্বিশ হাজার একশো আশি টাকা, বারো নম্বর সাইজ আছে। ডেলি ইউজের জন্য খুব সুন্দর একটা আইডিয়াল ফিঙ্গার রিং। চলুন এবার কিছু সকেট বাউটির কালেকশন দেখে নিচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত Exclusive ডিজাইন, একদম সলিড সোনার ওপরে, যে সোনাটা কিন্তু আপনারা সারা জীবন পাবেন। ওয়েট দেখেও নিতে পারবেন, পিওর হলমার্কের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আছে। পাত বসানো সুন্দর সুন্দর সকেট বাউটির কালেকশন। এরপর Exclusive ডিজাইনের একটা সকেট বাউটি দেখে নিচ্ছি, হাফ পোর্শন আছে নকশাকারি, হাফ পোর্শন আছে ছিলা কাটিং এর মধ্যে, ছাব্বিশ নম্বর সাইজ আছে, পাঁচ গ্রাম একশো আশি মিলিগ্রাম, মাত্র six five nine nine per gram making চার্জে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আর যেটার অফার প্রাইসের দাম আসছে fifty one thousand eight hundred, fifty one thousand eight hundred. Next লাইনটা দেখে নিচ্ছি, ছাব্বিশ নম্বর সাইজের মধ্যে একটা দুর্দান্ত সকেট চুড়ের কালেকশন। এখানেও কিন্তু সুন্দর একটা নকশাকারি কাজ করা আর খুব সুন্দর মার্জিত স্মার্ট ডিজাইনের ছিলা কাটিং এর collection, fifty one thousand nine hundred eighty rupees এটার অফার প্রাইস আসছে। ডিজাইনটা দেখে নিচ্ছি, খুব সুন্দর ফুললি গ্লসি ছিলার মধ্যে রয়েছে, চব্বিশ নম্বর সাইজের মধ্যে forty five thousand five hundred এটার প্রাইস হচ্ছে। ওয়েট আছে four point five double zero gram, চার গ্রাম পাঁচশো মিলিগ্রাম। দুর্দান্ত সুন্দর ডিজাইনের একটা ছিলা কাটিং সকেট বাউটি দেখে নিচ্ছি, চার গ্রাম চারশো ষাট মিলিগ্রাম আছে, তেইশ নম্বর সাইজে। দেখুন কতটা ইউনিক ডিজাইনটা ছিলা কাটিং এর মধ্যে। আর প্রাইস হচ্ছে forty five thousand one hundred approx পেয়ারে, forty five thousand one hundred approx পেয়ারে। এই ডিজাইনটা দেখে নিচ্ছি, সুপার Exclusive একটা ছিলা কাটিং ডিজাইন, সাতাশ নম্বর সাইজের মধ্যে। দেখুন কতটা ইউনিক ডিজাইনটা। আর ওয়েট আছে এটা চার গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম পেয়ারে, চার গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম পেয়ারে প্রাইস হচ্ছে forty five thousand six hundred approx, forty five thousand six hundred approx. পঁচিশ নম্বর সাইজের মধ্যে ডবল ডিজাইনের মধ্যে নকশা ছিলা কাটিং এর মধ্যে একটা সকেট বাউটি দেখে নিচ্ছি, four point double six zero gram, forty seven thousand approx এটার প্রাইস পড়ছে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সব রকম সাইজের আছে। ওয়েটগুলো আমি বলে দিচ্ছি, এটা যেমন আছে চার গ্রাম সাতশো মিলিগ্রাম, খুবই সুন্দর একটা ডিজাইন। নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা ফ্লাওয়ার নকশাকারীর ডিজাইনটা, চার গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, চার গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম। মোটামুটি সবই ফর্টি ফাইভ থেকে ফিফটি থাউজেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে পেয়ারে। নেক্সট ডিজাইনটা আছে চার গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম, খুব সুন্দর একটা ডিজাইন, চার গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এরপরের ডিজাইনটা আছে ফুললি ছিলা কাটিং এর মধ্যে, চার গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম, চার গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম, জাস্ট অসাধারণ collection. Last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি, এটা আছে পাঁচ গ্রাম চল্লিশ মিলিগ্রাম। সবাইকে বলে রাখি, আমাদের প্রত্যেকটা কালেকশন পিওর বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ইউআইডি যুক্ত, যেটা অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে এক্সচেঞ্জ করলে ফুল গোল্ড ভ্যালু পাবেন। প্লাস আমাদের কিন্তু প্রমিস, TJJ প্রমিস হলো সব থেকে ভালো কোয়ালিটির যে ডিজাইন, সবচেয়ে ভালো কোয়ালিটির গোল্ড আপনাদের কাছে তুলে ধরছি, সব থেকে সব থেকে সব থেকে চ্যালেঞ্জিং লো মেকিং চার্জে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা রতন চূড় দেখে নিচ্ছি, ছয় গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের মধ্যে খুব সুন্দর থ্রি ডি মোটিভের ফ্লাওয়ার ডিজাইন করা একটা ডিজাইন, খুবই সুন্দর মিনাকারির কাজটা করা আছে। প্রাইস পড়ছে অফারে sixty seven thousand nine hundred, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা পার গ্রাম মেকিং চার্জে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত Exclusive Exclusive কালেকশন পাঁচ গ্রামের ওপরে যে কোনো গয়নাতে ডাইরেক্ট পারচেসে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। ব্লোয়িং ডিজাইনের মধ্যে একটা সুপার পিকক ডিজাইনের মিনাকারি রতনচূড় দেখে নিচ্ছি, পাঁচ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র five nine nine per gram making চার্জে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। অফারে প্রাইস পড়ছে fifty eight thousand eight hundred, fifty eight thousand eight hundred approx, fifty eight thousand eight hundred approx. তো কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ডিজাইনটা দেখে নিচ্ছি, পাঁচ গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে সুপার ডুপার একটা গর্জিয়াস ডিজাইনের রতন চূড়, খুবই সুন্দর একটা design, fifty six thousand eight hundred approx price পড়ছে, fifty six thousand eight hundred approx price পড়ছে। ডুপার Exclusive ডিজাইনের একটা সীতা দেখে নিচ্ছি, পাল সীতাহার, তিন গ্রাম সাতশো আশি মিলিগ্রামের মধ্যে খুবই কিউট রাউন্ড শেপের মধ্যে সীতাহারের পেন্ডেন্টটা আছে, এরকম সুন্দর পাপড়ি পাপড়ি টাইপের ডিজাইন করা। আর এটার অফার প্রাইসে প্রাইস আছে thirty nine thousand nine hundred approx, thirty nine thousand nine hundred approx lowest making চার্জে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন TJJ-তে। দুর্দান্ত ডিজাইনের একটা ফিশ মোটিভের মধ্যে পাল সীতা দেখে নিচ্ছি, তিন গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম ওয়েট আছে, দারুণ একটা ডিজাইন, Exclusive একটা ডিজাইন। আর এটা প্রাইস পড়ছে thirty nine thousand five hundred approx, thirty nine thousand five hundred approx. এই ডিজাইনটা দেখে নিচ্ছি, সুপার Exclusive ডিজাইনের একটা সীতাহার, মাত্র তিন গ্রাম তিরিশ মিলিগ্রাম, জাস্ট ভাবা যায় না, মাত্র তিন গ্রাম তিরিশ মিলিগ্রামের ওয়েট আছে। প্রাইস পড়ছে thirty two thousand five hundred approx, thirty two thousand five hundred approx. এই ডিজাইনটা দেখে নিচ্ছি, three point nine four zero গ্রামসের মধ্যে দুর্দান্ত একটা পাল সীতাহারের মধ্যে কালেকশন, খুব সুন্দর একটা ফিলিগ্রির কাজ করা আছে, দারুণ একটা ডিজাইন। এটার অফার প্রাইসে প্রাইস আছে forty one thousand four hundred approx, forty one thousand four hundred approx. একদম একটা সুন্দর স্টেটমেন্ট পিস, খুব সুন্দর ফিলিগ্রির কাজ, কাটাই পিসের কাজ, তার জালির কাজের কিন্তু একদম ভরপুর কালেকশনটা।
সুপার গর্জিয়াস ডিজাইনের মধ্যে হাই কভারেজের একটা সীতা দেখে নিচ্ছি, তিন গ্রাম আটশো মিলিগ্রাম যার ওয়েট আছে, প্রাইস পড়ছে এটা ফর্টি থাউজেন্ড অ্যাপ্রক্স, ফর্টি থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন সব থেকে সব থেকে সব থেকে লোয়েস্ট মেকিং চার্জে আপনারা। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন এত লো মেকিং চার্জে কিন্তু TJJ ছাড়া কোথাও পসিবল না। অবশ্যই মেকিং চার্জটা ম্যাটার করে, কিন্তু তার থেকে বেশি ম্যাটার করে গোল্ড কোয়ালিটি, গোল্ড কালার। আমাদের গোল্ডের গ্লেজ দেখবেন, কালার দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গোল্ড আমরা ইউজ করছি আর কত সুন্দর কালেকশন আপনাদেরকে প্রোভাইড করছি। পর Exclusive লাইট ওয়েটের মধ্যে আছে পাল সীতা দেখে নিচ্ছি, দু গ্রাম পাঁচশো আশি মিলিগ্রামের মধ্যে সুপার ইউনিক একটা ডিজাইন, দুপাশে দু রকম ডিজাইন করা। আর এটা প্রাইস পড়ছে আঠাশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স, আঠাশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। ডিজাইনটা দেখে নিচ্ছি, তিন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রামের একটা ভরাট কাজের মধ্যে পাল সীতা, যার প্রাইস পড়ছে thirty four thousand four hundred approx, thirty four thousand four hundred approx. খুবই সুন্দর একটা ডিজাইন, Exclusive একটা কালেকশন। সুপার ডুপার গর্জিয়াস ডিজাইনের একটা পাল সীতা দেখে নিচ্ছি, পিকক মোটিভের মধ্যে three point four three zero gram যার ওয়েট আছে, খুব সুন্দর একটা ডিজাইন এবং কতটা সুন্দর গ্লসি টাইপের পেন্ডেন্টের কাজ করা পিকক মোটিভের মধ্যে। আর এটা প্রাইস পড়ছে thirty six thousand five hundred approx, thirty six thousand five hundred approx. Super duper exclusive and unique ডিজাইনের মধ্যে একটা কুলো টাইপের ডিজাইন করা, তার ভেতরে ময়ূরের কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট আছে four point seven one zero gram. মাথা নষ্ট করা একটা কালেকশন, দুর্দান্ত কালেকশন। মিনাকারির জন্য আরও বেশি ফুটছে এই সুন্দর বেল্ট হারটা পালসের মধ্যে। আর এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আছে উনপঞ্চাশ হাজার টাকা, ফর্টি নাইন থাউজেন্ড অ্যাপ্রক্স। এই video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি, four point six five zero গ্রামসের মধ্যে দুর্দান্ত Exclusive ডিজাইনের একটা পাল সীতাহার। এটা প্রাইস পড়ছে forty eight thousand five hundred approx, forty eight thousand five hundred approx. তো সবাই TJJ সাপোর্ট করুন যাতে আমরা আরও সাকসেসফুল জায়গায় যেতে পারি, আরও বড় হতে পারি। আর কালেকশন ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাই জানেন TJJ প্রমিস হলো এখন সব থেকে লো মেকিং চার্জে বেস্ট বেস্ট কালেকশন আপনাদেরকে তুলে ধরা। তো কেমন লাগলো কালেকশনটা আর মেকিং চার্জ সবাই যাচাই করে নেবেন। আমাদের মতো কালেকশন আমাদের মতো মেকিং চার্জে কিন্তু আর কোথাও পাবেন না, এইটুকু গ্যারান্টি দিয়ে বললাম। অবশ্যই প্রোডাক্টগুলোর কালার গ্লেজ অবশ্যই দেখে নেবেন।